আমরা সবাই জানি ১ থেকে ৩ বছরের শিশুকে টডলার বলা হয়। আজকের ভিডিওতে দেখানো হবে ১ থেকে ৩ বছরের শিশুর যত্নে কী করবেন, কী করবেন না। স্বাগত জানাই টডলারের বছরগুলোতে। এই সময়টা জাদুকরী, এলোমেলো আর গভীরভাবে অর্থপূর্ণ। আজ আমরা আলিফা ও আলিফকে অনুসরণ করব, যারা তাদের কৌতূহলী ২ বছরের শিশু এমাকে বড় করার পথে শেখেন কি করবেন আর কি করবেন না। এখানে ইমা খাবার ছুঁড়ে ফেলে, মা বিরক্ত হন। রাগ করে চিৎকার করবেন না বা কঠোর শাস্তি দেবেন না। শিশুরা তাদের চারপাশ আবিষ্কার করছে, আপনাকে বিরক্ত করছে না। এখানে আপনার করণীয় হবে যেটি ভিডিওতে দেখানো হয়েছে, মা শান্তভাবে পরিষ্কার করেন এবং ইমাকে খেলার ছলে সাহায্য করতে বলেন। শান্তভাবে নির্দেশ দিন এবং তাকে অংশ নিতে দিন। এতে দায়িত্ববোধ ও সম্পর্ক তৈরি হয়। এখন দেখতে পাচ্ছেন বাবা মোবাইল দিয়ে ইমাকে ব্যস্ত রাখেন অনেকক্ষণ ধরে। স্ক্রিনকে বেবিসিটার হিসেবে ব্যবহার করবেন না। সীমিত স্ক্রিন টাইম ঠিক আছে, কিন্তু বেশি হলে সৃজনশীলতা ও সামাজিক শেখা কমে যায়। এখানে বাবা ব্লক দিয়ে খেলেন ইমার সঙ্গে। সহজ ও হাতে কলমে খেলার মাধ্যমে শেখার পরিবেশ তৈরি করুন। গল্প, অভিনয়, ব্লক গেম এগুলো শিশুর মস্তিষ্ক ও মন দুটোই গঠন করে। এখানে একটি শপিং মলে ইমা জোরে কাঁদছে, মা রেগে চিৎকার করছেন। রেগে গিয়ে চিৎকার বা লজ্জা দিবেন না। ট্যান্ট্রাম মানে শিশু দুর্ব্যবহার করছে না, বরং ওর আবেগ সামলাতে পারছে না। এখানে মা হাঁটু গেড়ে বসেন, তাকে জড়িয়ে ধরেন ও শান্তভাবে সীমা নির্ধারণ করেন। শান্ত থাকুন, ওর অনুভূতি স্বীকৃতি দিন এবং স্থিরভাবে সীমা নির্ধারণ করুন। এতে শিশুর নিরাপত্তা বোধ তৈরি হয়। পরবর্তীতে এই ভিডিওতে দেখছেন ইমা একটি কুকুর দেখিয়ে দেখায়, কিন্তু বাবা মোবাইলে ব্যস্ত। এই বয়সে শিশুর ভাষা শেখার সময়, তাই ওর সঙ্গে কথা না বলে সুযোগ নষ্ট করবেন না। বাবা মোবাইল রেখে বলেন, হ্যাঁ এটা কুকুর, তুমি বলো তো কুকুর। ইমা হাসে। ওর জগতের বর্ণনা করুন, কথা বলুন, বই পড়ুন, গান গান, এগুলো ভাষা ও চিন্তার বিকাশে সবচেয়ে উপকারী। টডলাররা ক্ষুদ্র প্রাপ্তবয়স্ক নয়, তারা ক্ষুদ্র অভিযাত্রী, যারা ভালোবাসা, সীমা আর আপনার আচরণের মাধ্যমে শেখে। ধৈর্য ধরুন, উপস্থিত থাকুন আর সবকিছুর ওপরে কোমল হন।
এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যান্য অভিভাবকের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।